এক বেটা নাম হইলো আহমাদুল্লাহ, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, জুতাটা কইলা সাফারত মারুম বাতি যা।
মাজার পূজারি তাহেরী, তুই তো বেটা বেয়াদবির সমস্ত লিমিট ক্রস করে ফেলেছিস। দর্শক, এই গিয়াস উদ্দিন আত তাহেরি শায়খ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে যে সমস্ত কটু কথা বলেছে দর্শক, সেই কথাগুলি শোনার মতো না। দর্শক, এই গিয়াস উদ্দিন আত তাহেরি শায়খ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই তাহেরিকে কঠিন ধোলাই করা হয়েছে দর্শক, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি এই মাজার পূজারি তাহেরী কি বলেছে।
এক বেটা নাম হইলো আহমাদুল্লাহ, কতবার যখন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নামবো, যায় দূর থেকে নামাজ পড়ছে, পরে বৃষ্টি নামছে, আয় পড়ছে রে, ওখান দিন নামাজ পড়ছে, বৃষ্টি অমন নাই। ও আবহাওয়া বার্তা কইছে মে মাসে বৃষ্টি হইব, ও না ন কেরামতি। হ্যাঁ আচ্ছা যাক, টাটা বইরা আসি মারছেন, যাক তা কবরে পরে আইসি কইবার লোক ওই যে আহমাদুল্লাহ শয়তানরা, ঠিক আছে। একটা লোক দেন না বিশ হাজার টাকা, আর একটা আছে মুজাফফর বিন মহসিন, এরও আজকে বাপডা হামু। কথা কন ঠিক না বেটি? হ্যাঁ কোরআন শরীফ যে রুকু আছে এটা বলে জাল, হ্যাঁ বলে নতুন, হ্যাঁ নতুন কোরআন শরীফ লিখছে বলে, হ্যাঁ আবার সূরা হাশরে তিন আয়াত পরে হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু, এটা পড়া বলে বেদাত। জুতাটা কইলা সাফারাত মারুম বাতি যা। আয়ো বাদ এই বান্ধবপুর জমিন দেখ বা কারে কয় বাপ ডাহামু বোতাইত। হ্যাঁ ইসলামটার তালবানা সূরা হাশর পড়া বেদাত কোন? সূরা হাশর পড়া কি বেদাত না ইবাদত? এই ইবাদত করার জন্য এই মাদ্রাসা, কথা কোন ঠিক না বেঠে? এগুলা বোবা শয়তান, এগুলা কি শয়তান? এই সমস্ত আহমাদুল্লাহ কোন আর মুজাফফর মহসিন কোন তাহলে বোবা শয়তান। এটা উপরে উপরে লেভেল বালা, ভিতরে মুনাফিকি, কথা কোন ঠিক না বেটি? এগুলা ফেতনাবাজ, টাকা কামাইবার ধান্দা, কথা কোন ঠিক না বেটি? এই সাধারণ ইউনিভার্সিটি আমার সাধারণ জেনারেল মানুষদেরকে তারা কাবু বানায়, বিভিন্ন ভাবে কাবু বানায়, বানায় বানায় কয় শবে বরাতের নামাজ নাকি বেদাত, শবে কদরের নামাজ পড়া নাকি মূর্তির পূজা করা। এইভাবে যারা কথা বলে এদের সঙ্গে কোন ইসলামের সম্পর্ক আছে? নাই। এদেরকে চেক দেওয়ার জন্যই গুমুটিয়ারে এই জাবালের নূর মাদ্রাসা, কথা কোন ঠিক না বেটি? তো এই মাদ্রাসাটা করার দায়িত্ব সব সুন্নির, আর কথা কোন ঠিক কিনা বলেন? একটা লোক কোন হুজুর আমি দেব বিশ হাজার, এই এই প্যান্ডেলের ভিতর থেকে কোন স্টেজ থেকে কোন একজন, না স্টেজ না প্যান্ডেল, একজন দেন বিশটা হাজার টাকা, আর একটা লোক দিয়ে দেন বিশ হাজার। যদি না পারেন বিসমিল্লাহ করে কোন হুজুর আমি দশটা হাজার টাকা দিব। দশটা হাজার টাকা দিলে মোটামুটি টিনের বান কত করে?
সাত হাজার আট হাজার। আচ্ছা, এই যে মাশাআল্লাহ একটা বাঘের বাচ্চা পাইছি, মাশাআল্লাহ, লাভ দাহারি গেছে ক্যামেরাটা। নাম কি বাবা? মোহাম্মদ সফর আলী। তিনি দিবেন দশ হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন্যা গেলে গিয়া আল্লাহ ওনার আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দিয়া দেন, নবী না দেখাইয়া মরণ দিয়ে না, জোরে কোন আমিন। তার আব্বাও নাই আম্মাও নাই, আহা, আল্লাহ তার আব্বা আম্মার কবরটারে জান্নাতের বাগান বানাই দেন, আমিন। বাম পাশ থেকে তো পাইলাম বিশ হাজার।
দর্শক, এই মাজার পূজারী তাহেরিকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা সেই ধুলাইয়ের ভিডিওগুলো দেখে আসি।
শায়খ আহমাদুল্লাহ বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়লেন, কোন নামধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করা কেনে অনেকভাবে ট্রল করেছেন, এ বিষয়ে যদি কিছু বলতেন।
আবহাওয়া যখন বলছে যে এই তো আজকে থেকে ঠান্ডা লাগবো, কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে, ওই রোদ্রের নিচে যায় হাত।
প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরামের দায়িত্ব কি? ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা, মানুষকে সচেতন করা। শায়খ আহমাদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই। শায়খ আহমাদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন বিগত তিন বছরে বাংলাদেশে পাঁচ লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে। কারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন। বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়খ আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে। গাছ দিয়ে দিলাম, লাগালে লাগা, না লাগালে না লাগা, আমি খালি গণ্যর মধ্যে আনলাম, হিসাবের মধ্যে আনলাম। জি না, আমরা গাছওয়ালাকে সিলেক্ট করি, গাছওয়ালার তথ্য থাকে, ওই গাছওয়ালার সাথে যোগাযোগ থাকে, গাছটা লাগালেন, বড় হলো কিনা, গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা। আলহামদুলিল্লাহ পাঁচ লক্ষ গাছের মধ্যে আট থেকে নয় পার্সেন্ট গাছ যেটা মরে গেছে বা হয় নাই, বাকি সব গাছগুলো বড় হয়েছে। সুতরাং শায়খ আহমদুল্লাহর বৃষ্টির আবহাওয়া দেখে শায়খ আহমদুল্লাহ নামাজ পড়ে এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে, ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে। নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না। এটা তো বলবে নাস্তিক্যবাদী লোকেরা, এটা তো বলবে শাহবাগীরা, এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা, যদিও এরকম কিছু নয়, কিন্তু তারা বললে তাও মানে যে, কিন্তু যখন কোন আলেম এই কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, এই সুন্নাতটা জিন্দা করছেন শায়খ আহমদুল্লাহ সমসাময়িক আমলে বাংলাদেশে। বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে। এটা যে একটা আমল, এটা অনেকেই জানতো না। দুনিয়ায় সত্তর বছরে বহু নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকার নামাজ জীবনে পড়ে নাই, কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি, আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি। এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না। অন্তত আমাদের আমল নামার মধ্যে একটা সুন্নত জিন্দা করার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আর যারা এরকম কথা বলেন আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, তাদের এই সকল বাজে কথার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হাত তুলে দোয়া, আল্লাহ রসুল যে কাজ যেখানে যেভাবে করেছেন সেটা করার নাম সুন্নাহ। আপনি কোন জায়গার কিয়াস কোন জায়গায় লাগান?
আপনি উল্টাপাল্টা কিয়াস করেন কেন? আপনি যদি যুক্তি দিয়ে চলেন, তা আপনি যুক্তি দিয়ে তো আমার সাথে আপনি তিন মিনিট টিকতে পারবেন না। নামাজ পড়াচ্ছে ভালো আমল কিচ্ছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসুম ছিলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা যে আদুল ছিলেন, তাহলে তাদের আমল নামার সাথে আমাদের আমল নামার হিসাবই চলবে না। আজকের জুম্মার নামাজ দুই রাকাত, প্রত্যেক রাকাতে দুইটা করে সিজদা দেয়, প্রতি রাকাতে একটা করে রুকু দেয়। জিজ্ঞাসা করবো সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? কথা বলেন, সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? তা আমরা আজকে জোহরের নামাজে গুনাহগার, আল্লাহ খাতাকার, আমরা জোহরের নামাজে চারটা সিজদা দেবো, ভালো না খারাপ? দিবেন আপনারা? কেন দিবেন না? আপনারাই না বললেন একটু আগে সিজদা দেওয়া ভালো কাজ, নবীজির গুনাহ ছিল না, সাহাবায়ে কেরাম মাসুম, সাহাবায়ে কেরাম আদুল ছিলেন, আপনি চার সিজদা কেন দিবেন না? বলবেন না, নবী যেভাবে করছে ওইভাবে করা লাগবে, আবেগ দেখানো যাবে না। আপনি এই জায়গায় সিজদা হাজার ভালো হওয়ার পরেও আপনি আবেগ দেখায় চার সিজদা দেন না, তো নবী কোন জায়গায় সম্মিলিত মোনাজাত লাগবে, কোন জায়গায় লাগবে না, ওটা দেখাই দিয়ে যান নাই। এখন সালাতুল ইস্তিসকার দোয়া আছে, আপনি সেইটাকে আবার ফরজ নামাজের পরে সেট করেন, অমুক নামাজের পরে সেট করেন। এটা হচ্ছে যাদের মাথার মধ্যে আকল নাই, দিন বুঝে না, খালি আবেগ দিয়ে হই হই করে, এটা হচ্ছে তাদের কথা। যারা দিন ইসলাম বুঝে তারা এরকম কথা বলবে না, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শায়খ আহমদুল্লাহর মতো এরকম আরো আহমদুল্লাহ আমাদের দেশে দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, তিনি যখন বলতেছেন ও আকাশের রব, তিনি যখন বলতেছেন ও জমিনের রব, আমার কাছে মনে হয়েছে যেন তার প্রত্যেকটা চিৎকার আরশে আজিমের গোড়ায় চলে গেছে। শায়খ আহমদুল্লাহকে তাহেরী হুজুর বলল উনি নাকি আবহাওয়া বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়ছে। দেখতে নারে যারে চলন বাঁকা। আপনি যদি আমারে পছন্দ না করেন, আপনার হাঁটাও আমার পছন্দ হবে না। আপনি যদি আমাকে পছন্দ না করেন, ভালো না বাসেন, আমার হাসিও আপনার কাছে ভালো লাগবে না। আপনি যদি আমাকে পছন্দ না করেন, আমার হাদিয়াও আপনার কাছে পছন্দ হবে না। এখন তাহেরী সাহেব হয়তো কোনো কারণে শায়খ আহমদুল্লাহকে পছন্দ করে না, কিন্তু দুইজন দুই অঙ্গনে কাজ করে, এতে কোনো সন্দেহ? শায়খ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বাংলাদেশের জন্য তার বিশাল একটা অবদান আছে না নাই? চিন্তাও করতে পারবে না তার অবদান কি পরিমাণ। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন শায়খ আহমদুল্লাহ। অসংখ্য দরিদ্র পরিবারকে অসংখ্য অটো রিক্সা রিক্সা কিনে দিয়েছেন শায়খ আহমদুল্লাহ। অসংখ্য পরিবারকে ঘর বাড়ি তৈরি করে দিয়েছেন। অসংখ্য রোগীকে চিকিৎসা দিয়েছেন শায়খ আহমদুল্লাহ। এবং যেখানে বন্যা সেখানে তার যেতে কোনো দেরি নেই। আমি নিজেই আশ্চর্য হয়ে যাই, এত তাড়াতাড়ি সে প্রস্তুত হয় কিভাবে। বন্যা যেখানে শায়খ আহমদুল্লাহ সেখানে চলে যায়, যেখানে দরিদ্রতা সেখানে সে চলে যায়, এবং যেখানে আগুন লাগে সবার আগে কে?
কথা কন না কেন? কোনো সন্দেহ আছে? তা আপনি তার কোন কাজকে অস্বীকার করবেন? তার কান্না ভরা মুনাজাত জাতি দেখেছে, তার হাহাকার জাতি দেখেছে। আমি মনে করি শায়খ আহমাদুল্লাহ রৌদ্রের মধ্যে বৃষ্টির জন্য যে চিৎকার করে কান্না করেছেন, এটা দশ টাকার হাদিয়ার জন্য করেন নাই, এটা উনি কাউকে খুশি করার জন্য করেন নাই। আমার বিশ্বাস শায়খ আহমাদুল্লাহ এই জাতিকে গরম থেকে, গজব থেকে আল্লাহ যাতে রক্ষা করেন, এই কান্না আল্লাহর কাছে সে কেঁদেছে। সে কোনো মাজারের কাছে যে কাঁদে নাই, সে কোনো পীরের কাছে কান্না করে নাই, সে খোলা ময়দানে চিৎকার দিয়ে কেঁদেছেন কার কাছে? তিনি যখন বলতেছিলেন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব, তিনি যখন বলতেছিলেন ও আকাশের রব, তিনি যখন বলতেছিলেন ও জমিনের রব, আমার কাছে মনে হয়েছে যেন তার প্রত্যেকটা চিৎকার আরশে আজিমের গোড়ায় চলে গেছে। সুতরাং আপনি কাউকে পছন্দ করেন না, তাকে নিয়ে আপনি কথা বলার কোনো অধিকার।
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।